আকাশেও থাকে, আপনার শরীরের মধ্যেও থাকে, বলুন তো জিনিসটা কি? আকাশে তারা থাকে, আপনার চোখেও তারা থাকে। আমি আপনাকে এই ভিডিওটিতে বেশ কিছু বুদ্ধির জিকে প্রশ্ন করব, যার উত্তর আপনি ৫ সেকেন্ড সময়ের মধ্যে দেবার চেষ্টা করবেন। তাকে চোখে দেখা যায় না, কিন্তু তার নাম ধরে ডাকলেই সে পালায়, বলুন তো কে সে? সঠিক উত্তর নিস্তব্ধতা। দর্শক, আপনি শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে ফেব্রুয়ারি। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কালো মতো জিনিসটা পেট কাটলে পাবে ফলটা, বলুন তো কি? সঠিক উত্তর কয়লা আর কলা। জলেতে জন্ম তার, লোকালয়ে বাস, মা ছুঁলে ছেলে মরে, একই সর্বনাশ। সমুদ্রের জল থেকে লবণ তৈরি হয়, আবার জলে পড়লেই লবণ গুলে যায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এমন একটা কাপের নাম কে বলবে ভাই, যে কাপেতে চা চিনি কিছুই নাই? সঠিক উত্তর বিশ্বকাপ। গোয়ের পেছনে রাখলে পণ, জানতে পারবে না কোনো জন, বলুন তো কি? এখানে উত্তর হবে গোপন। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন পুরুষ আকাশে থাকে? সঠিক উত্তর কালপুরুষ। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান।
এখানে উত্তর হবে শুকতারা। ভালো থাকলে দোকানে নেবে, খারাপ থাকলে ব্যাংকে নেবে, বলুন তো জিনিসটা কি? ভালো টাকার নোট দোকানে নেবে, ছেঁড়া টাকার নোট শুধুমাত্র ব্যাংকে নেবে। গায়ে জড়ালে শীত যায়, বনে থাকলে দামি কাঠ হয়, বলুন তো কি? শীতকালে আমরা গায়ে শাল জড়াই, আর শাল হলো একটা কাঠ। গুগলি প্রশ্ন, কিসে পড়লে মানুষ অন্ধ হয়ে যায়? কথাতেই তো আছে, প্রেমে পড়লে মানুষ অন্ধ হয়ে যায়। সেই জিনিসটা কারে কয় যার আছে সে ভীতু নয়? এখানে উত্তর হবে সাহস। দর্শক তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে দেশলাই। আছে তার চারটি পা, তবুও সে হাঁটতে পারে না, বলুন তো কে সে? সঠিক উত্তর চেয়ার অথবা টেবিল। গুগলি প্রশ্ন, সবাইকে ঢুকতে দেয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেয়া হলো না, বলুন তো কেন? কারণ এখানে কাউ মানে হলো গরু। তিন অক্ষরের নাম তার মানুষেতে খায়, মাঝের অক্ষর বাদ দিলে ক্যালেন্ডারে রয়, বলুন তো কি? মানুষ মাংস খায় আর মাস ক্যালেন্ডারে থাকে। আচ্ছা বলুন তো, কে নামতে পারে কিন্তু উঠতে পারে না?
সঠিক উত্তর বৃষ্টির জল। কোন জিনিস খাবার সাথে সাথে লাল হয়ে যায় কিন্তু লাল থেকে আর সবুজ হয় না? এখানে উত্তর হবে পান। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, একের সাথে এক যোগ করলে কখন 12 হয় আর পাঁচের সাথে এক যোগ করলে কখন 1 হয়? এখানে একটা যদি ওভার হয় তাহলে 2 ওভার হয় 12 বলে। পাঁচের সাথে এক যোগ করলে হয় 6 আর 6 বলে হয় 1 ওভার।